আমার ঈদ উৎসব সব কিছু মরে গেছে, আমার কোনো কিছু দরকার নাই, আর আমার লাগবো না। কাপড় চোপড় তোমরা পরো, ভালো মতো চলো, এতই হবো। যেই বলা কিনা আমার লোকে কথা কয় না, আমারে দেখলে অন্যদিকে মুখ ঘুরায় থাকে।
আশা ও ঘরে আসা
হ্যাঁ আয়া পড়ছো?
বহনি। আর গরমের মধ্যে মার্কেটে যাওয়াই যায় না, থাকাই যায় না, গরম মানুষ আর মানুষ।
কি আনছো?
আর কি আনমু, আঙ্গুতা তো কিনে এসেছে।
হ্যাঁ এটা কি আনছো?
দেখ যে এটা দেহ।
ও পাঞ্জাবি, ভালো হয়েছে।
হ্যাঁ কি বলছে, আব্বার নিকে আনছি।
আব্বা নিয়ে আনছো?
হ্যাঁ
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, মানাবো আব্বার এটা।
হ্যাঁ
তুমি যে আমগো আব্বার নিয়ে পাঞ্জাবি আনলা, তোমার মান নিয়ে কাপড় আনো নাই?
আনছি, এই যে এটা দিয়ে দিও।
আনছো? দেখি অনেক সুন্দর হয়েছে, তোমার পছন্দ আছে। মায়ের মানাইবো এটা, মায়ের নীল কাপড় চোপড় বেশি সুন্দর লাগে, সুন্দর হয়েছে বুঝছো? এই যে শুনো, তুমি যেহেতু মার সাথে অনেকদিন যাবত কথা কও না, কাপড়টা আনছো, এই কাপড় না তোমার হাত দিয়ে মায়ের কাপড়টা দাও গা, মায় খুব খুশি হইব।
কও
ধরো নিয়ে যাও।
কে তুমি দিয়াবা না?
আমি তো দিয়েই পারবো, কিন্তু তোমার
তুমি দাও গা, তুমি দিলে পরে আরো খুশি হবো যে না আমার বউ আইনে বৌমা আইনে কাপড় দিছে। আমি এটি তোমার আব্বারে দিয়ে গেল।
রাগ করো না, মার সাথে কথা কও না কতদিন ধরে। এই যে শুনো, বেশি বুঝো কে, তোমার হাত দেয়া মায়ের কাপড়টা দিলে পরে মায় খুশি হইব, তোমার লগে কথা কওয়া হইলো। কালকে ঈদের দিন এরম রাগ করে থাকবা আমার সাথে?
আর থসে ওই পেছাল, তুমি যাই না তোমার আদ্যা মারে কাপড়টা দেও গা, মা খুশি হবে নি। আর আমি যাই তোমার আব্বারে ওই যে পাঞ্জাবি আর পায়জামাটা দিই।
বুঝলি না গো তোমার কথা, তোমার যেটা ভালো মন চায় সেটাই করো গা। ধরো নাও,
তোমার পুজো রাখবো না কোনো কিছু, আমি আব্বারে কাপড় দিয়ে দিয়ে
তোমারে যদি কই এই দিক যাও, তুমি যাও সেই দিকে।
যা মনে হয় তাই করো, যাই নে মারে তুমি কাপড়টা দেও, যাও ডাক দিয়ে দাও।
তোমার এত কল লাগবো না, তোমার হাতে দিবা কইছিলাম, তুমি তার দেয়া পারলা না, যাও তুমি যাও।
তোমার আব্বা দিলেও মা খুশি হবো।
বেশি বুঝে একটা কথা শুনেই নে। মাই কনে গেল? মা, ও মা, এদিকে আহো।
কি কও? দেখো কে এবার
এই যে এই যে তোমার পোলাই তোমার কাপড় আনছে, সুন্দর আছে দেখো,
আমার কাপড় দেহ না গুনা বৌমা,
পছন্দ হয়েছে না?
হরো
কিসে?
আমি এই কাপড়ের আশা করি না, বোঝো নাই বৌমা? যেদিন থেকে তোমার শ্বশুর মরে গেছে ওই দিন থেকে আমার ঈদ উৎসব সব কিছু মরে গেছে, আমার কোনো কিছু দরকার নাই, আর আমার লাগবো না। কাপড় চোপড় তোমরা পরো, ভালো মতো চলো, এতই হবো। যেই বলা কিনা আমার লোকে কথা কয় না, আমারে দেখলে অন্যদিকে মুখ ঘুরায় থাকে।
ওই পোলার কাপড় কেন আমার না লাগবো? আমি খাই নাকি না খাই, আমার অসুখ হইলো না কি হইলো, কোনোদিন খোঁজ খবর নেয়?
আম্মা আম্মা কান্দেন না আপনি।
লাগবো না আমার কাপড়।
দেখেন আম্মা, হ্যাঁ নয় বুঝে না, রাগ করে রয়েছে। আপনি তো একটু কথা কয়ে পারেন, আপনিও কিছু করেন না। আপনি যদি এরকম করেন তাহলে ওইব কন? হ্যাঁ নয় পোলাহান মানুষ বুঝে না, মার নগে রাগ করে রয়েছে। আপনি তো একটু কথা কয়ে পারেন, আপনিও রাগ করে রয়েছেন।
এটা তুমি কেমন কথা কইলে? মা তো নাই, তাই মায়ের কষ্টটা বোঝো না। আমি তো মা, দশ মাস দশ দিন আমার পেটে রাখছি, কত কষ্ট না করছি। ওই পোলার হাতে আমি কি নুবসা কথা কমু? আমি ছোট না বড়, আমি তো মা, আমি তো কোনো পাড়া প্রতিবেশী না।
হেন নিয়ে তো কইতাছি, মায়েরা কি কোনোদিন সন্তানের উপর রাগ করে থাকা পারে? সন্তান নয় বুঝে না, আপনি তো বুঝেন। মা দেখেন, মা কাপড়টা দিছে আপনার পোলা শখ করে আনছে আপনার নিগা, আপনি মা দেখেন রাগ করেন না। হ্যার উপরে এরকম করে রাগ করলে তো মনে করেন যে হ্যার খারাপ কিছু হয়ে পারে।
বৌমা, মারা কোনোদিন সন্তান করে অভিশাপ দেয় না। আমার নগে ও যত খারাপ ব্যবহারই করুক, তারপরেও কোনোদিন বরদা দিব না। আল্লাহর কাছে কই, আল্লাহ জানি ওরে ভালো রাখে, তোমাকে সংসারটা ভালোভাবে চলে। ধরো বৌমা, এই কাপড় আমি পরতে পারবো না, এটা আমার লাগবো না।
মা
বৌমা, সন্তানাদি মানুষ করে কিসের জন্য কইতে পারো? যাতে বয়সকালে বাবা মা দেখভাল করতে পারে। উলাপান হইল বাবা মার নিদানকালে সাথী। আর ওই পোলা, ওই পোলা কি করে? আমি এতটাই খারাপ মানুষ হয়ে গেছি, আমার দেখলে কিনা মুখ ঘুরে থাকে। আর আমি কি কোনো জিনিসের পাগল? আমি কি তোমাকে কই আমার প্রতিদিন মাছ মাংস খাইবার দাও, ভালো ভালো কাপড় চোপড় দাও? না, আমি এগুলার পাগল না। আমি কিসের পাগল জানো? একটা ডাকের পাগল। আমার পোলায় যখন আমার মা কইয়া ডাক দেয়, তখন আমার মুখটা ভইরা যায়। এটা তুমি বুঝবা না।
আম্মা দেখো মায় কত কষ্ট পাইতাছে, আর হ্যাঁ রাগ করে রয়েছে। আজকে আহুকু বাইতে যদি মায়ের ডাক না দেয় তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না।